শুভ দুপুর সবাইকে জানাই। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা আমাকে কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও সবাই। ও হ্যালো, তুমি কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্ট করে বলো, কোথা থেকে দেখছো ভিডিওটা, আর একটা লাইক করে দেবে প্লিজ। ধন্যবাদ লাইক করার জন্য। কোথা থেকে ভিডিওটা দেখছো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। দিব্যাম, তুমি কোথায় থাকো? যারা যারা লাইভটা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও।
কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে বলো। সবার দুপুরে খাবার খাওয়া হয়ে গেছে? সবাই কি দুপুরের খাবার খেয়ে নিয়েছো? এখন অবশ্য চারটে বাজছে, সবারই খাবার খাওয়া হয়ে যাওয়ার কথা। এখন অনেকে চা খাওয়ার চালু করে দেবে। অনেকের এটা চা খাওয়ার টাইম, তাই না? হুম, কে কোথা থেকে দেখছো আমার ভিডিও লাইক করবে, একটা কমেন্ট করে যাও। যারা আমার লাইভে কমেন্ট করবে আমিও তাদের লাইভে অবশ্যই যাব। আমাকে লাইভের টাইম জানিয়ে যাও, আমিও তাদের লাইভে যাব।